আপনার নাম গফফার। আয় আল্লাহ, আপনার গফফার নামের উসিলায় আমাদের জিন্দেগি, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মাওলা। আয় আল্লাহ, আপনার দারুশ শেফা থেকে আল্লাহ তাকে শেফা এনায়েত ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, পরিপূর্ণ সুস্থ করে আল্লাহ আমাদের কাছে ওনাকে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আপনার নাম শাফি মাওলা, আপনি শেফা দিলে কোনো ডাক্তারের প্রয়োজন হবে না মাওলা। আয় আল্লাহ, আপনার এই মায়ার বান্দিকে আল্লাহ আপনি শেফা দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, সারা বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম, তৌহিদি জনতা সকলে আল্লাহ এই নেত্রীর জন্য দোয়া করতেছে মাওলা। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমাদের মা নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ এই সমস্ত অসুস্থ থেকে আল্লাহ আপনার দারুশ শেফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা যে উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছি, আমাদের সকলের উদ্দেশ্যকে পুরা ফরমাও। আয় আল্লাহ, গউস ভাই এমপি প্রার্থী হয়েছে মাওলা। আয় আল্লাহ, আমাদের নেতা মাওলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, তাকে বিপুল ভোটে পাশ করে আমাদের মধ্যে আয় আল্লাহ মন্ত্রী বানায় যেন আল্লাহ আমাদের মধ্যে ফিরতে পারে, আল্লাহ তৌফিক এনায়েত ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মাকাম পূরণ করিয়া দাও। وصلى الله تعالى على خير خلقه।
একটু আগে হুজুর দোয়া করেছেন। কেন দোয়া করেছেন? বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের সফল সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। নেত্রীর সুস্থতা কামনায়, দীর্ঘায়ু কামনায় এই শত শত ভাই বোনদেরকে নিয়ে হুজুর আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, এ আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি হায়াতে তৈয়বা নসিব করুন, ওনাকে সম্পূর্ণ সুস্থ করে নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিন। এই দোয়া শুধু 7 নম্বর ওয়ার্ডে নয়, বাংলাদেশের যেখানে মানুষ আছে, যেখানে বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী মানুষজন একে অপরের সাথে কথা বলে, যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, এই দেশের গণতন্ত্র বিশ্বাস করে, প্রতিটি মানুষ দল ধর্মের ঊর্ধ্বে উঠে খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। এর কারণ একটাই, খালেদা জিয়ার জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। আপনারা অনেকে জানেন, 1982 সালের 24শে মার্চ সেনাপতি হোসেন মোহাম্মদ এরশাদ জোর করে ক্ষমতা দখলের পরে সেই দিন জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য একজন মানুষও সাহস করে কথা বলেননি। খালেদা জিয়া একজন গৃহবধূ, জিয়াউর রহমান সাহেবের স্ত্রী, তারেক রহমান, আরাফাত রহমান সাহেবের মা, উনি বাড়িতে ছিলেন। উনি নিজের জীবন বাজি রেখে, নিজের জীবন বিপদের মুখে জেনেও উনি রাস্তায় নেমে আসলেন, মানুষকে সংগঠিত করলেন, মানুষকে বোঝাতে সক্ষম হলেন। এই স্বৈরাচারের কবল থেকে গণতন্ত্রকে উঠেছিলাম। 1986 সালে সারা দেশ এই শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, গোলাম আজম সাহেবের নেতৃত্বে জামাতে ইসলাম, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল সবাই আমরা ঐক্যবদ্ধ এরশাদের স্বৈর শাসন থেকে দেশকে মুক্তির জন্য সবাই যার যার অবস্থান থেকে জনগণকে সংগঠিত করে একই সময়ে ঘোষণা আসলো, হাসিনা চট্টগ্রাম লাল দিঘির ময়দানে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান বলে চিহ্নিত হবে। বেগম খালেদা জিয়া ঢাকার শাপলা চত্বর থেকে একইভাবে ঘোষণা দিলেন, জামাতে ইসলাম সহ অন্যান্যরাও যার যার অবস্থান থেকে একই ঘোষণা আসলো। সারা জাতি ঐক্যবদ্ধ, এরশাদের পতন হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে, মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে। ঠিক সেই সময় আমরা কি দেখলাম, যে হাসিনা 24 ঘন্টা আগে ঘোষণা দিল এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান বলে চিহ্নিত হবে, সেই হাসিনা 24 ঘন্টা পেরোতে না পেরোতে এরশাদের সমস্ত খুন গুম, এরশাদের সমস্ত অপকর্মকে বৈধতা দানের জন্য এরশাদের পাতানো নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিল। সারা জাতি হতাশ হলো, অবাক হলো, জাতি দিশেহারা হয়ে গেল, এখন কি করবে? এই হাসিনার ঘোষণার সঙ্গে একই সঙ্গে জামাত ইসলামও ঘোষণা দিল, তারাও এরশাদের অধীনে নির্বাচনে যাবে। ঠিকই এরশাদের অধীনে হাসিনার আওয়ামী লীগ, গোলাম আজম সাহেবের জামাতে ইসলাম এবং দু একটি ছোট ছোট দল এরশাদের অধীনে নির্বাচনে, পাতানো নির্বাচনে গেল। সেই যে নির্বাচন হলো, ভোটার ছাড়া বাঘ জোটের নির্বাচন, এই গণতন্ত্রের পিছনে ছুরিকাঘাত শুরু হলো। একে একে ক্ষত বিক্ষত গণতন্ত্র। বেগম খালেদা জিয়া সাহস করে রাস্তায় থেকে গেলেন। তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত মানুষের দাবি আদায় করতে না পারবো, ততক্ষণ আমি খালেদা জিয়া ঘরে ফিরে যাব না। মৃত্যুই একমাত্র আমাকে ঘরে ফিরাতে পারে, অন্য কোন শক্তি খালেদা জিয়াকে ঘরে ফিরাতে পারবে না। আপনারা দেখেছেন, হাসিনা সংসদে গিয়েছে, বিরোধী দলের নেত্রীর মর্যাদা ভোগ করেছে। জামাতে ইসলামও 10টি আসন নিয়ে এই সংসদে গিয়েছিল। এরশাদের সমস্ত কুকর্ম, এরশাদের খুন গুম, সমস্ত লুটতরাজকে তারা বৈধতা দিলেন। খালেদা জিয়া রাজপথে থেকে গেলেন। আন্দোলন তিলে তিলে আবার দানা বাঁধল। 1991, 90 সালে ডাকসু ছাত্রদল ডাকসুতে নির্বাচিত হলো। এই ছাত্ররা দাবি আদায়ের জন্য রাস্তায় নেমে আসলো। তাদের প্রধান শক্তি ছিল আল্লাহর রহমত আর বেগম জিয়ার নেতৃত্ব। 90-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন হলো। এরশাদ পার্লামেন্ট ভেঙে দিল, আবার রাজপথে সবাই নামতে বাধ্য হলো। 90 এরশাদের পতন হলো, 91 সালে সাধারণ নির্বাচন হলো। সেই নির্বাচনটি ছিল বাংলাদেশের ইতিহাসে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনের আগে আওয়ামী লীগ হাসিনা ঘোষণা দিয়েছিল, বিএনপি 10টি আসনও পাবে কিনা, এটা নাকি আওয়ামী লীগ সন্দেহ পোষণ করে। রাখে আল্লাহ মারে কে? বাংলাদেশের মানুষ অত্যন্ত বিবেকবান মানুষ। বাংলাদেশের মানুষ মুখে অনেক কিছু প্রকাশ না করলেও অন্তরে সত্য জিনিস তারা ধারণ করে, লালন করে। সেই মানুষ ভোট সেন্টারে গেল, লাইনে দাঁড়িয়ে ভোট দিল। আওয়ামী লীগের এই দম্ভকে চুরমার করে দিয়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ধানের শীষকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার একক ক্ষমতা দিল বিএনপি জনগণের। ভাবে আপনারা ভোট দিবেন। সারা বাংলাদেশে কি আওয়াজ? গণজোয়ার ধানের শীষের পক্ষে। মায়েরা বলেন ধানের শীষ, বাবারা বলেন ধানের শীষ, ইমাম সাহেব বলেন ধানের শীষ, মুয়াজ্জিন সাহেব বলেন ধানের শীষ, যুবকরা বলে ধানের শীষ, মুরব্বীরা বলে ধানের শীষ, শিক্ষকরা বলে ধানের শীষ। তাহলে আজকে শরীফাবাদ সেন্টারে আপনাদের হৃদয়ে কি আছে, একটু হাতটা উঁচু করে বলুন।